ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2025, বিষয় ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, একটি ফাইনাল সাজেশন। পরীক্ষার মধ্যে কি কি আসতে পারে? প্রথম প্রশ্ন, আব্বাসীয় খিলাফত কখন প্রতিষ্ঠিত করা হয়? 750 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করা হয় আব্বাসীয় খিলাফত। আরবদের বাজ পাখি কাকে বলা হতো? আব্দুর রহমান আদ-দাখিলকে আরবদের বা কুরাইশদের বাজ পাখি বলা হতো। আরবদের দার্শনিক কাকে বলা হতো? আল কিন্দাকে আরবদের দার্শনিক বলা হতো। ক্রুসেড শব্দের অর্থ কী? ক্রুসেড শব্দের অর্থ হলো ধর্মযুদ্ধ। এগুলো সাজেশন পরীক্ষার মধ্যে আসতে পারে। 5 নম্বর আছে, আস-সাফাহ কার উপাধি ছিল? আস-সাফাহ উপাধি ছিল আবুল আব্বাসের। আল মনসুর শব্দের অর্থ কী? আল মনসুর শব্দের অর্থ হলো বিজয়ী। বাগদাদ নগরী কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ নদীটি হলো টাইগ্রিস নদীর পশ্চিম তীরে অবস্থিত। খলিফা হারুন আর রশিদের ফার্স্ট স্ত্রীর নাম কি ছিল? মারাজিল। জুবাইদা কে ছিলেন? জুবাইদা ছিলেন খলিফা হারুন আর রশিদের স্ত্রী। নহরে জুবাইদা কি? খলিফা হারুন আর রশিদের স্ত্রী, মানে হলো খননকৃত একটি খালের নাম, তাকে বলা হয় নহরে জুবাইদা। আরবীয় জনক অর্ক কাকে বলা হতো? আরবীয় জনক অর্ক বলা হতো ওয়ালিদ বিন তারিকের বোন লাইলাকে। বামকি পরিবারের প্রতিষ্ঠাতা কে? খালিদ বিন বামাক। খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম হলো ফজল ইবনে সহল। পর্বতের বৃদ্ধ লোক কে ছিলেন? হাসান বিন সাবাহ। সিয়াতনামা গ্রন্থ রচয়িতা কে? নিজামুল হক। বাইতুল হিকমা কি? বাইতুল হিকমা আল মামুনের কর্তৃক নির্মিত জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির জন্য একটি প্রতিষ্ঠান। রায়হানি কি? খলিফা মামুনের রাজত্বকালে উদ্ভূত এক প্রকার হস্তলিখন পদ্ধতি। কত সালে বাইতুল হিকমা প্রতিষ্ঠিত করা হয়? বাইতুল হিকমা 830 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করা হয় বাইতুল হিকমা। আশারিয়া মতবাদের প্রবর্তক কে? আশারিয়া মতবাদের প্রবর্তক আবুল হাসান আল আশারিয়া। মুতাজিলা মতবাদের প্রতিষ্ঠাতা কে? মুতাজিলা মতবাদের প্রতিষ্ঠাতা ছিলেন ওয়াসিম বিন আতা। মুতাজিলা কোন খলিফার রাষ্ট্রধর্ম ছিল? খলিফা আল মামুনের।
মাওয়ালি কাদের বলা হতো? অনারব নওমুসলিমদের মাওয়ালি বলা হতো। পারে। আব্বাসীয় কারা? খ বিভাগ থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে। আব্বাসীয় কারা? আব্বাসীয় আন্দোলনে আবু মুসলিমের ভূমিকা আলোচনা করো। জাবের যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো। খলিফা আল মাহাদির পরিচয় দাও। বামকির বংশের পরিচয় দাও। রাওয়ান্দিয়া সম্প্রদায় কারা? মালিক শহরের উপর একটি বর্ণনা লেখো। নিজামুল হকের পরিচয় দাও। বাইতুল হিকমা সম্পর্কে যা জানো তা লেখো। ইবনে সিনা সম্পর্কে যা জানো তা লেখো। আশারিয়া কারা? এই দ্বিতীয় বিভাগের থেকে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। এখন আমরা যাব তৃতীয় বিভাগে, গ বিভাগে। গ বিভাগের মধ্যে এই প্রশ্নগুলো আসার খুবই সম্ভাবনা রয়েছে। আবু মুসলিমের ভূমিকার বিশেষ উল্লেখপূর্ব আব্বাসী আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। আবু মুসলিম খোরাসানির ভূমিকা উল্লেখপূর্ব আব্বাসী আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। খলিফা হারুন রশিদের ইতিহাস ব্যাখ্যা করো। খলিফা হারুন রশিদের সাথে বাইজান্টাইনদের সম্পর্ক নির্ণয় করো। খলিফা আল আমিন ও আল মামুনের মধ্যে সংঘটিত গৃহযুদ্ধ বিবরণ দাও। সেলজুকদের উদ্ভবস্থান ও পতনের ইতিহাস লেখো। ক্রুসেডের কারণ ও ফলাফল আলোচনা করো। আব্বাসীয় বংশ পতনের কারণসমূহ কী? মুতাজিলা সম্প্রদায়ের উৎপত্তি ও তাদের মতবাদের আলোচনা করো। আব্বাসীয় শাসনামলে চিকিৎসা শাস্ত্রে মুসলমানদের অবদান মূল্যায়ন করো। অর্থাৎ প্রথম খ, দ্বিতীয় ক, তৃতীয় ক মধ্যে এই প্রশ্নগুলো আসার খুবই সম্ভাবনা রয়েছে।